পাবনা সদর উপজেলার চর ভরিশ্যামপুর গ্রামের কৃষক ইউসুফ আলীর জীবন কাহিনী আজ এলাকা জুড়ে অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত। একসময় তিনি ছিলেন মহিষের গাড়িয়াল। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে মহিষের গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করেছেন তিনি। কিন্তু তিন বছর আগে ভাগ্যের চাকা ঘুরে যায় এক অপ্রত্যাশিত ঘটনার মধ্য দিয়ে। তখন তার একটি মহিষ অসুস্থ হয়ে পড়ে। বাধ্য হয়ে অপর মহিষটি এক লাখ বাহাত্তর হাজার টাকায় বিক্রি করেন তিনি। জীবনের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই তাকে নতুন পথে হাঁটতে সাহায্য করে। মহিষ বিক্রির সেই টাকায় তিনি কিনে নেন ছয়টি ভেড়া। শুরু হয় তার ভেড়া পালনের নতুন অধ্যায়।
আমার চালান ছিল এক লাখ বাহাত্তর হাজার টাকা প্রথম।
প্রথম
আমি মোষের গাড়ি পাতাম, বুঝছেন, মোষের গাড়ি পাতে পারলে মোষ ধান পাতে বিঘা দেখা একটা মারা রাতে জয় করছিলাম, আর মোষ কিনতে পারছিলাম না। মোষ না কিনতে পারলে পরে ওই এক মোষ খাওয়াইছিলাম, আর এক মোষ নব্বই হাজার টাকা বেশি আমি ভেড়া কিনছি কিনেছি।
শুরুর দিকে ভেড়া পালন তার জন্য ছিল নতুন অভিজ্ঞতা, কিন্তু ধীরে ধীরে সঠিক যত্ন, সময় মতো চিকিৎসা ও উন্নত খাবারের ব্যবস্থা করে ইউসুফ আলী তার খামারকে সমৃদ্ধ করতে থাকেন। মাত্র তিন বছরের ব্যবধানে তার পালায় এখন সত্তরটিরও বেশি ভেড়া রয়েছে।
আমার আছে সত্তরটা।
ইউসুফ আলী বলছেন, প্রতি বছর তিনি গড়ে তিরিশ থেকে চল্লিশটি ভেড়া বিক্রি করেন। প্রতিটি ভেড়া দশ থেকে পনেরো হাজার টাকা দরে বিক্রি হয় তার। শুধু ভেড়া বিক্রি থেকেই তার বাৎসরিক আয় প্রায় তিন থেকে চার লাখ টাকা।
আয় হয় ধরে আমার বুড়ি আছে চল্লিশটা, চল্লিশটা বুড়ি দুটি করে বাচ্চা হলে তিন মাস করে চার মাস করে বিয়ে, বছরে ধর তেরো মাসে তিনটি বিন দেয়, কতটি বাচ্চা হয় চল্লিশটা বুড়ি। প্রতি বছর আমি ধরো নিজে খাই দেয় ধরো তিন চার লাখ টাকা করে বেশি, টাকা পয়সা বেশি কত দিয়ে এটা ঠিক ছিল, টাকা বলো একটা ব্যবসা ভাগ করে পনেরো হাজার টাকা বেশি দিলাম। আরে আমার একটা পনেরো হাজার বিশ হাজার দশ হাজার সব রকম ভেড়াই আমার আছে।
এর পাশাপাশি ভেড়ার বাচ্চা বিক্রি করেও তিনি বাড়তি আয় করেন। তার মতে ছাগল বা মহিষ পালনের চেয়ে ভেড়া পালন অনেক বেশি লাভজনক, কারণ ভেড়ার রোগ কম আক্রান্ত হয়, খাবার খরচ তুলনামূলক অনেক কম, আর বাজারে চাহিদাও বেশি।
মহিষের থেকে লাভ বেশি। মহিষ তো আমি এক তিরিশ বছর গাড়ি বসি, তিরিশ বছর গাড়ি বাই ধান বয়ে আসি, এই পেট বরাবর। শোনে ছাগল তো মাঠে চালানো যায় না, একটু বৃষ্টি আলে ভেড়া করে দৌড় মারে, এ তো টাকা নেই, ঢল আছে ঢলের দিকে খাই বেড়াচ্ছে, সাঁতার আছে সাঁতার দিকে খাই বেড়াচ্ছে।
ইউসুফ আলীর এই সাফল্যের গল্প এখন এলাকার অনেক কৃষককে অনুপ্রাণিত করেছে। তার পরামর্শ, ভালো যত্ন, সময় মতো টিকা আর সঠিক বাজার ব্যবস্থাপনা থাকলে ভেড়া পালন করে ভালো আয় করা।